আল্লাহ যেন আমাদের প্রকৃতিগত দুর্বলতাকে মাথায় রেখেই আমাদের জন্য কিছুদিন পর পর ভালো কাজ করার বাড়তি অনুপ্রেরণা দিয়েছেন। রমাদানের শেষ 10টি রাত যেমন বছরের শ্রেষ্ঠ ও সবচেয়ে বরকতময় 10টি রাত, তেমনি জিলহজ মাসের প্রথম 10 দিন হল বছরের সর্বোত্তম ও সবচেয়ে বরকতময় 10টি দিন। রমাদান মাস শেষ হলেই ইমান যেন কিছুটা দুর্বল হয়ে পড়ে। পবিত্র মাসটিতে নিয়ে আসা অনেক ছোট ছোট পরিবর্তনই ছুটে যায়। তাই 2 মাস যেতে না যেতেই আল্লাহ আমাদের জন্য এমন পবিত্র 10টি দিন রেখেছেন, যে 10টি দিনের বরকত পাওয়ার জন্য আমরা আবারও নিজেদের ইমানকে দৃঢ় করার উদ্দীপনা পাই। আবার আরও এক মাস যেতে না যেতেই মুহাররম মাসে আছে আশুরার দিন, যেদিনের সাথে মিলিয়ে দুদিন রোজা রাখলে সারা বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কতটা প্রগাঢ়। আমি এই বিশেষ 10 দিনে নিরাপদে ঘরে বসে কোরআন পড়ব, যিকর আযকার করব, বাড়তি নফল সালাত আদায় করব, দান সাদাকা করব, আর সেটা অন্য সময়ে জীবনের ঝুঁকি নিয়ে জিহাদ করার চেয়েও বেশি মূল্যবান হবে। সুবহানাল্লাহ। সকল প্রশংসা আল্লাহর, যিনি সময়ের বিভিন্ন অংশে বিভিন্ন পরিমাণে বরকত দান করেছেন। আমাদের প্রথমেই মনে রাখতে হবে, এই 10 দিনে যে কোনো ইবাদতের কাজের বরকতই আল্লাহ বৃদ্ধি করে দেন। তাই আমাদের উচিত নিজেদের বর্তমান অবস্থার দিকে তাকানো এবং আমরা যেই অবস্থায় আছি তার থেকে বেশি কিছু এই 10 দিনে করতে। যারা আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ি, তারা চেষ্টা করতে পারি নিয়মিত বাড়তি কিছু নফল নামাজ আদায় করতে, যেমন সকালে দোহার নামাজ বা রাতে তাহাজ্জুদের নামাজ। যারা একেবারেই কোরআন পড়ি না, তারা এই 10 দিনে কোরআন পড়া আরম্ভ করতে পারি। আবার যারা আলহামদুলিল্লাহ নিয়মিত কোরআন পড়ি, তারা এই 10 দিনে কোরআন পড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারি। অর্থাৎ আমরা যে যেই অবস্থানে আছি, আমরা এই 10 দিনে নিজেদের অবস্থান থেকে আরেকটু ভালো অবস্থানে পৌঁছানোর চেষ্টা করব। জিলহজ মাসের মূল ইবাদত হল পবিত্র হজ পালন করা। যারা হজে যেতে পারছি না, তাদের জন্যেও নানা ধরনের ইবাদতের দরজা খোলা আছে এই দিনগুলোতে। 1, আরাফাতের দিনে রোজা রাখা। এই 10 দিনের প্রথম 9 দিনই রোজা রাখা যেতে পারে, কিন্তু সেটা অনেকের জন্য কষ্টকর হতে পারে। তারা যদি শুধুমাত্র আরাফাতের দিন সিয়াম পালন করেন, তাদের জন্য রয়েছে এক অবিশ্বাস্য পুরস্কার। 2, কোরবানি করা। যাদের জন্য সম্ভব কোরবানি করা নিঃসন্দেহে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি ইবাদত। 3, যিকর। এই দিনগুলোতে আমরা যিকর আযকার বাড়িয়ে দিতে পারি এবং বিশেষ করে সকাল ও সন্ধ্যার আযকারগুলো নিয়মিত পড়তে পারি। এছাড়া এই দিনগুলোতে বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার পড়তে পারি। তাশরিকের দিনগুলোতে, অর্থাৎ ঈদের দিন ও তার পরের 3 দিন প্রতিটি ফরজ সালাতের পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলে জিকির করতে পারি। 4, সাদাকা। আল্লাহ আমাদের সকলকে এই দিনগুলোকে কাজে লাগানোর তৌফিক দান করুক এবং সকলের গুনাহ ক্ষমা করে দিক।